প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন এখানে লাইন লোগো পদ্ধতি অনুসরণ করে ধানের চারা রোপণ করতেছে। রোপা আমন ধান, ব্রিধান১০৩ জাত। এখানে চারা থেকে চারার দূরত্ব রাখা হয়েছে আপনার 6 ইঞ্চি, আর লাইন থেকে লাইনের দূরত্ব রাখা হয়েছে 8 ইঞ্চি, এবং 10 লাইন পরে পরে এক লাইন গ্যাপ দেওয়া হয়েছে। দেখুন, আপনার এই গ্যাপ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখান দিয়ে আন্তঃপরিচর্যা করা সহজ হবে। আপনার ধান খেতে নিড়ানি দেওয়া, তারপরে সার কীটনাশক দেওয়া অনেক সহজ হবে। এতে লাইন লোগো পদ্ধতি অনুসরণ করে লাগাইলে আপনার রোগ বালাই কম হয়, পোকামাকড় আক্রমণ কম হয়। আপনারা যারা এখনও <clears throat> লাইন লোগো পদ্ধতি অনুসরণ করেন নাই, এবার থেকেই আপনারা চেষ্টা করবেন লাইন লোগো পদ্ধতি অনুসরণ করে ধান লাগানো। এতে আসলে আপনারা মনে করেন ফলন কম হবে, আসলে ফলন কম হবে না, বরং ফলন আরও বেশি হবে। তার কারণে এই লাইন লোগো পদ্ধতি অনুসরণ করলে জমিতে আলো বাতাস প্রচুর পরিমাণে পড়ে, সেই কারণে রোগবালাই কম হয়।